কবিতা একটা দিনের অপেক্ষায়। জীবনের অনেকগুলো বছর পার করে নিজস্ব একটা দিনের অপেক্ষায়। ওই দিনটি শুধু থাকবে আমার একান্ত নিজস্ব। খুব ভোরে উঠে সূর্যের সাথে পাল্লা দিয়ে খানিকটা পথ চলবো। আমার হাতে লাগানো প্রিয় গাছগুলোকে অনেকটা সময় দেব। কষ্ট করে বানানো টিফিনের খুঁত ধরবে না কেউ সেদিন। দুপুরে খাবারের জন্য হাতা খুন্তি ধরতে হবে না। স্নান করে লাল পাড়ের শাড়ির সাথে ম্যাচিং করা লাল ব্লাউজ, পূর্ণিমার চাঁদের মতো কপালে একটা বড় লাল টিপ পরে খোলা চুল থেকে টুপ টুপ করে জল গড়াবে। আর সারা ঘর ঘুরতে ঘুরতে সেদিন গলা ছেড়ে গাইব গান। চিৎকার করে কেউ বলবে না এমন বেসুরো গলায় কে গায় গান। তারপর তারপর আয়নার সামনে দাঁড়িয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে আমার প্রিয় কাজল দুনয়নে দেব সাজিয়ে গাড়ি স্টার্ট করে চলে যাব গড়ের মাঠ। ভিক্টোরিয়ার পাথরগুলো চুপচাপ দেখব আর তার ভিতরে জমে থাকা ব্যথা ভরা হৃদয় স্পন্দন শোনার চেষ্টা করব। খুব ঝাল দেওয়া ফুচকা ফুটপাতে দাঁড়িয়ে ইচ্ছে মতো খাবো। চোখ নাক দিয়ে জল গড়ালে আঁচল দিয়ে মুছে নেব। ছোলা মাখা খাবো। সেদিন কেউ বলবে না ফুটপাতে খাবার খেতে নেই, স্ট্যাটাস ভুলে যাচ্ছ। মন না চাইলেও বড় রেস্তোরাঁয় নিয়ে যাবে না, কাঁটা চামচ দিয়ে কাটলেট খেতে হবে না। সন্ধ্যা ঘনিয়ে আসলেই গঙ্গার ঘাটে বসে সূর্যাস্ত দেখব।
দেখব কত ভালোবাসা হাতে হাত রেখে কথা বলবে। আর আমি আমি মনে মনে বলবো, ভালো থাকিস, বেঁচে থাকিস ভালোবাসা। রাতে বাড়ি ফিরে ছাদে এই যে চেয়ারে বসে ব্ল্যাক কফিতে চুমুক দিতে দিতে চাঁদ তারাদের সাথে মনের কথা বলতে বলতে গেয়ে উঠবো আমার প্রিয় গান। যখন হঠাৎ করে চোখে যাবে রাতের সুগন্ধ ছড়িয়ে ঝরে পড়া ফুলগুলোর দিকে, সেই ফুলগুলো আঁচল ভরে কুড়িয়ে ঘরে ঢুকতে গেলে কেউ বলবে না আজ সারাদিন কোথায় ছিলে। চুপচাপ মাথার কাছে ঝরে যাওয়া ফুলগুলো রেখে দিয়ে ঘুমিয়ে যাব একটা শান্তির ঘুমে। এমনই একটা দিনের অপেক্ষায় কতগুলো দিন, মাস, বছর কাটিয়ে দিয়েছি, তবু এমনই একটা দিনের অপেক্ষায় আছি।